বোঝাই বাবু মশাই চরি শখের বটে মাঝিরে কন বলতে পারিস সূর্যি কেন ওঠে চাঁদটা কেন বাড়ে কমে জোয়ার কেন আসে বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেল ফেলিয়ে আসে বাবু বলেন সারা জনম মল্লিরে তুই ঘাটি বিনা তোর জীবনটা যে চারিয়ানাই মাটি খানিক বাদে কহেন বাবু বলতো দেখি ভেবে নদীর ধারা কেন পাহাড় হতে নেমে বলতো কেন লবণ পোড়া সাগর ভরা পানি মাঝি সে কয়ে আরে মশাই অত কি আর জানি বাবু বলেন এই বয়সে জানিস নেও তাকি জীবনটা তো নেহাত খেল অষ্টানাই ফাঁকি আবার ভেবে কহেন বাবু তো রে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চুরো বলতো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন বৃদ্ধ বলে আমায় কেন লজ্জা দিয়েছেন হেন বাবু বলেন বলবো কি আর দেখছি এখন জীবনটা তোর বারো আনাই বৃথা খানিক বাদে ঝড় উঠেছে ঢেউ উঠেছে ফুলে বাবু দেখেন নৌকাখানি ডুবলো বুঝি দূরে মাঝি একই আপদ ওরে ও ভাই মাঝি ডুবলো নাকি নাকি সুধায় সাতার যেন মাথা নারেন বাবু মুখ্য মাছি বলে মশাই এখন কেন কাবু বাঁচলে শেষে আমার কথা হিসেব করো পিছে তোমার দেখি জীবনখানা ষোলো আনাই মিছে তোমার দেখি জীবনখানা ষোলো আনাই মিছে